নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমরাও আজকে একটা নূতন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো ইলিশ মাছ। দেখতেই পাচ্ছেন ইলিশ মাছ। ইলিশ মাছ এটা আমরা এটার আঁশ টাশ ছাড়িয়ে রেডি করে পিস করে নেই।
বেগুন দিয়ে।
তারপর এই ইলিশ মাছটা রান্না হবে বেগুন দিয়ে ঝোল। ইলিশ মাছ তো এমনি টেস্টি মাছ, আঁশ টাশ ছাড়িয়ে পিস টিস করে নেই। দেখাচ্ছি তো কপিরাইট, একই জিনিস নাকি বলে আমরা ইয়ে করে করে দিই, ঘষে মেজে দিই, তাতে হয়।
আলু,
হুম,
জল, কাঁচা। ডিম হয়েছে।
ডিম হয়েছে না? ডিম হলে ভালোই হয়।
Medium quality. এই ইলিশ মাছে এই বেগুনটা দেওয়া হবে।
বেগুনটা কেটে নিই,
বেগুনটা কেটে নিচ্ছি আমরা,
সব রেডি করে আবার দেখাবো।
কেটে ধুয়ে ধুয়ে রাখছি। আর এরপরে মাছটাও কেটে ধুয়ে রাখা হয়েছে, দেখছেন।
আর ইলিশ মাছের মাথাটাও কেটে পরিষ্কার করে কেটে রেখেছি।
ধুয়ে
এই ইলিশ মাছের মাথাটা দেওয়া হবে এই গাটি কচুর
দাও ভিডিও করছি। হ্যাঁ,
একটা ডাল ডাল মতো ভাঙা ভাঙা, তাতে দেওয়া হবে।
ভাঙা
দেখতে থাকুন, গাটি কচুর রেসিপিটা আমরা পরের ভিডিওতে দেখাবো, দ্বিতীয় ভিডিওতে। আমরা যে ইলিশ মাছে যে মশলাটা দেব, তো দেখতেই পাচ্ছেন কাঁচা
জিরে রাঁধুনি
লঙ্কা, জিরে আর রাঁধুনি, এই তিনটা আমরা একসঙ্গে করে বাটবো। বেটে ইলিশ মাছের ওই ঝোলের মশলাটা তৈরি করব। আচ্ছা, ইলিশ মাছে যে আমরা বেগুনগুলো দেবো, সেই বেগুনগুলোকে প্রথমে ভেজে নেব।
ভেজে নেব, ভেজে নেব,
দেখতেই পাচ্ছেন
ভালো করে ভেজে নেব। ভাজা হোক তারপর দেখা।
বেগুনগুলোকে ভেজে নিচ্ছি, ভাজা হোক। আর এখানে মশলাটা আমরা বাটছি, এই
15-30 মিনিটের ভিডিও করতে হবে, 15 মিনিট, বুঝেছ?
জিরে, কাঁচা লঙ্কা আর রাঁধুনি।
15 মিনিটের ভিডিও করতে হবে।
এটা আমাদের কিছুটা হয়েছে বাটা, আর একটু বেটে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে,
সুন্দর করে ভেজে নেবো, লাস্টে দেবো,
দেখতেই পাচ্ছেন। এইভাবে আমরা ভেজে নেব। এই বেগুনগুলো ইলিশ মাছের ঝোলে দেওয়া হবে। আর মশলাটা আমরা বেটে নিয়েছি, মশলাটা বাটা কমপ্লিট।
লাস্টে দিতে হবে।
বেগুনগুলো ভাজাগুলো আমরা তুলে নেব, একদম ভাজাতে একদম।
আর ঝোলে দেওয়ার প্রয়োজন হয় না। বেগুন ভাজা খাই যেরকম সেরকম ভাজা হয়ে যায়।
এরপর আমরা
কোনো ফোড়ন দেবো,
মশলাটা ধীরে ধীরে তুলে নিয়েছি।
আমি বেগুন খাই না,
আমাদের একজন বেগুন খায় না বলে ওই গাটি কচু একটা কেটে দেওয়া হলো, ওটা ঝোলের মধ্যে দেওয়া হবে, ইলিশ মাছের ঝোলে।
একটা ঝোলে দিয়ে ঠিক আছে নিচে বা সেদ্ধ করে কেউ খাবে,
গাটি কচুগুলোকেও আমরা একটু ভাজা করে নিয়েছি।
সেদ্ধ হবে না।
এটা মাছে দেবো, একজন বেগুন খায় না, সেই হেতু গাটি কচুগুলো দিতে হবে মাছের ঝোলে। আর মশলাটা বেটে বাটিতে তুলে নিয়েছি, তার সঙ্গে পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি।
এবার মশলা দিয়ে দেবো।
এবার কষানোর জন্য দিয়ে দেওয়া হলো মশলাটা।
লঙ্কা দিলেই যেন নাকে ঝাল আসে। পরিমাণ মতো নুন
পরিমাণ মতো নুন দিয়ে দিলাম,
তেল দিতে হবে।
কিছুটা তেল দিয়ে দেওয়া হলো, সর্ষের তেল।
এটা হাফ কষিয়ে তারপর মাছ। আমরা ভাজি না, কাঁচা মাছ রান্না।
এই মাছ কাঁচা অবস্থায় আমরা এই
মশলাটার মধ্যে সাঁতলে
মশলা যে কষানো হচ্ছে তার মধ্যে আমরা দিয়ে দেবো।
দিয়ে সাঁতলে নেব,
এবার এক এক করে মাছ দিতে থাকবো, কাঁচা মাছই আমরা দেব।
কাঁচাই দেবো। মশলা সাঁতলে নেবো, মশলাটার মধ্যে সাঁতলে নেবো। তারপর জল দিয়ে ওগুলো ছাড়াবো, ছাড়িয়ে নিয়ে পরে চোখা করে দেবো। এই যেরকম করে সাঁতলে নিচ্ছি, এক পিঠ করে গেছে। আর
মাছ সহ
মশলা সহ
মশলাগুলো দিয়ে আমরা সাঁতলে নিচ্ছি।
আলগা ভেজে নিয়ে এরকম করে খাই। কাঁচা মাছ মশলাটা সাঁতলে নিয়ে
মাছ তেল দিয়ে আমরা ভাজি না,
ভাজা মাছ খাই না। মাছ তো বেশি ফোটাতে নেই, তাহলে গলে যাবে। তাই সাঁতলিয়ে নিলাম। এইবার জল দিয়ে দেবো।
কাঁচা মাছই আমরা দিয়েছি
হ্যাঁ, মশলাতে সাঁতলে নিলাম, মশলা দিয়ে সাঁতলে নিলাম।
মশলাতে, মশলা দিয়ে মাছ সহ আর এই কচুটা সহ। এবার আমরা জল দিয়ে দিলাম।
বেগুনটা নামানোর আগে দেবো।
আর বেগুনটা তো ভেজে একদম যেহেতু নরম হয়ে গেছে, এটা একদম
বেগুনটা এমনি ভেজে একদম ক্ষীর ভাজা বেগুনের মতো হয়ে গেছে।
ভাজা বেগুনের মতো, যার জন্য এটা মাছটা যখন নামাবো তার আগের মুহূর্তে বেগুনটা আমরা দিয়ে নেব। আচ্ছা, বেগুনগুলো ভেজে রেখেছিলাম আমরা, তুলে দিয়ে দিলাম।
দিয়ে দেবো।
এরপর
দেখবো নুনটা, তারপরে হয়ে যাবে।
নুনটা দেখে নিয়ে,
কাঁচা লঙ্কার তরকারি বুঝেছেন? এই কচুগুলো সেদ্ধ হয়েছে না যেহেতু। হ্যাঁ,
বেগুন একদম নরম হয়ে গেছে,
ওই তো নামাবো তো, তাই দিলাম। কচুও সেদ্ধ হয়ে গেছে।
যত নরম হবে তত টেস্ট আসবে বেগুনগুলো। উচ্ছে
বাসন কোথায়?
ইলিশ মাছগুলোকে আমরা একে একে সব নামিয়ে ফেললাম।
বেগুনগুলো
এরপর বেগুনগুলো নামিয়ে ফেলবো।
ফেলছি, বেগুনও নামিয়ে ফেলছি।
এগুলো একসঙ্গে নামাতে গেলে মাছগুলো ভেঙে যেতে পারে, সেই জন্য আমরা মাছগুলো আগে নামিয়ে নিয়েছি।
খেয়ে দেবো, নুনটাকে বেশি হয়ে নেবো। খেয়ে দেবো।
মাছের ঝোলটা এবার আমরা নামিয়ে ফেলবো। মাছগুলো তো আগেই নামিয়ে ফেলেছি, না হলে ভেঙে যাবে নামাতে গিয়ে।
আমার একটু লাগবে দিলাম, এইবারই দিলাম।
বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে এই ইলিশ মাছ বেগুন দিয়ে ঝোল একবার ট্রাই করবেন, দিয়ে আমাদের কমেন্টস করবেন। একটু কমেন্টস করলে আমরা উৎসাহিত হব। আর আমাদের চ্যানেলটাকে একটু লাইক এবং শেয়ার আর একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা প্রতিদিনই নিত্য নতুন রান্না দেখানোর জন্য উৎসাহ পাই।
এই যে এইটা করবো আজকে, থাক পরে বলবা। এই যে কচু আর কচু তরকারি করেছিলাম, আর কচুর ডাল করলাম।
আজ এই পর্যন্তই।
টাটা বলছি পরে বলবো, তাও তুমি কেন শোনো না গো?
আচ্ছা, পরের ভিডিওতে আমরা এই ইলিশ মাছের মাথা দিয়ে, এই গাটি কচু দিয়ে একটা তরকারি হবে, এটা দেখাচ্ছি।
প্রত্যেকবার বলতে হবে? তোমার মাথা দিও না, ময়দাই দিও না, বক বক করি তো।
আজকে এই পর্যন্ত এটা শেষ।